বিসমিল্লাহির রহমানির রহিম। বা আউলি মারাজিন, অথবা অসুস্থতার কারণে, লা ইয়াকদিরু মাআহু আলা ইস্তিমালি মাই, যে এমন অসুস্থ যেহেতু সে পানি ব্যবহার করতে সক্ষম নয়। আও ইন ইস্তামালাল মাউ, অথবা যদি সে পানি ব্যবহার করে, ইস্তাদ্দা মারাজহু, যে তার অসুস্থতা বেড়ে যাবে। হাত্তা এখানে দেখেন অনেকে আছে এরকম শীতকালে তার শ্বাসকষ্ট হয়, সে ঠান্ডা পানি ধরলেই তার বিভিন্ন ধরনের রোগ হয়। তাহলে এমন ব্যক্তির জন্য সে পানি ব্যবহার না করলে চলবে। বাকি অনেকের আছে এরকম যে ঠান্ডা পানি ধরলে কাশ শুরু হয় বা আরও বিভিন্ন সমস্যা হতে পারে। আম্মা ইদা হাত্তা লা ইয়াশতারিতু খাউফাত তালাফি, যে এখানে তার প্রাণনাশের ভয় আশঙ্কা সৃষ্টি হওয়া এমনটা শর্ত নয়, বরং অসুস্থতা বেড়ে যাওয়ার কি ভয় থাকলেই তার উপর তায়াম্মুম করা যাবে। খালাফান লিশাফিঈ রাহিমাহুমুল্লাহ তাআলা, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির এর মত খালাফান লিশাফিঈ রাহিমাহুমুল্লাহ তাআলা ইয যারারা ইশতাদ ইয যারারু ইশতিদাদিল মারাজি ফাওকা যারারি জিয়াদাতি সামানি ওয়া ইয়াবিহু তায়াম্মুমা। বিষয়টা বুঝেন, যদি এরকম হয় যে তার কাছে পানি নাই, তবে সে চাইলে টাকার বিনিময়ে পানি ক্রয় করতে পারবে। কিন্তু দেখা গেছে যে এখন সে বিপদে পড়ছে, পানি হচ্ছে বিশ টাকা বোতল, কিন্তু তার কাছে দুই হাজার টাকা বোতল, তাহলে সে আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হইব। এই কারণে বলতেছে যে যদি বেশি চড়া মূল্য নেয়, যেটা কি মূল্য হওয়ার থেকে বেশি, তাহলে এমত অবস্থায় তার জন্য তায়াম্মুম করা যায় আছে। বলতেছে যে তাহলে আর্থিক ক্ষতি থেকে শারীরিক ক্ষতি কি তো আরো বেশি, তাহলে আর্থিক ক্ষতিতে যদি কি তায়াম্মুম করা যায় যেটা কম, যেটা নিম্নে, তাহলে এর চেয়ে বড় ক্ষতি শারীরিক ক্ষতি, সেটা তো আরো বড় ক্ষতি। সেই কারণে তো কি আরো দ্রুত কি তায়াম্মুম করা যায়, এটা বলতেছে।
খালাফাল লিশাফিঈ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বিপরীত মত পোষণ করেন, অর্থাৎ তিনি বলেন যে যদি অসুস্থতা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে কিন্তু কি তার মরে যাওয়ার আশঙ্কা না থাকে, তাহলে তাকে তায়াম্মুম করা বৈধ নয়। তখন আমরা বলি আরে ভাই, যখন পানির মূল্য বেশি বেড়ে যাবে তখন তো তার জন্য কি আছে, তায়াম্মুম যা বৈধ আছে, তাহলে মূল্যের আর্থিক ক্ষতি থেকে আপনার শারীরিক ক্ষতিটা বেশি, তাহলে তো তখন যেহেতু বেশি এটা আর কঠিন ক্ষতি, তাহলে এই ক্ষেত্রেও তো তায়াম্মুম করা আরও বতরিক আওলা যায় আছে। ইজ জরার ইশতিদাদিল মারাজি, কারণ অসুস্থতার বেড়ে যাওয়ার ক্ষতিটা ফাউকা জরারি জিয়াদাতি সামানি, সেটা মূল্য বৃদ্ধির ক্ষতি থেকে বেশি। অহুয়া ইউবিহু তায়াম্মুমা, অথচ।